তুমি এমবি পাঠায় দ্রুত আমার বাসায় চলে আসো। বাসায় আসলে কি খেলা হবে? হ্যাঁ তুমি কেন বুঝতে পারছো না? আমি কতদিন না খেয়ে আছি তুমি জানো? আমার অনেক ক্ষুধা। এত ক্ষুধা আপনার? কতদিন না খেয়ে আছেন? অনেক দিন এক মাসের উপরে। এই খাবারগুলো প্রতিনিয়ত না খেলে মানুষ তাহলে আপনি না খেয়ে আছেন কি দেবরের সাথে যেগুলো এগুলো করা যায় নাকি? অবশ্যই করা যাবে। তুমি আমার ডাক্তার হয়ে আসো আমাকে সুস্থ করে দাও। আসো না। ঠিক আছে আসতেছি। অপেক্ষা করেন আধা ঘন্টা অপেক্ষা করেন আমি আসতেছি। ন তুমি বৌদি মই তো হলে তুমি কলেজ থেকে কখন আসবা এই তো কলেজ থেকে আগে আমার বিশেষ একটা আপনার কি বিশেষ কাজ করে দিতে হবে আপনাকে আসি আমার মোবাইলে এমবি শেষ হয়ে গেছে আমাকে কিছু এমবি করতে হবে আমাকে একটু হেল্প করবা ও এমবি লাগবে আপনার হ্যাঁ আমার এই মাত্র এমবি শেষ হয়ে কি ভাইয়ের সাথে কথা না দাদার লগে হ্যাঁ তোমার ভাইয়ের সাথে সব ভিডিও কল আর কথা বলে মেসেঞ্জারে কথা বলি থেকে আসে আমার মোবাইলে কিছু এমবি পড়ে দাও কলেজ থেকে হবে না ওইখান থেকে দাও আপনার ফোনে এমবি পাঠিয়ে দে জি বলতেছে এখান থেকে তোমাক ফোনে এমবি পাঠিয়ে দি না এখান থেকে তুমি নিতে পারবে তোমার মোবাইলে আছে এই তো কলেজের বাইরেই তো আছে জাস্ট লেগজি দখনখন থেকে যদি এমবি ফাটা কা আপনাকে কি হবে না নে হ্যাঁ এমবি পাটানো হবে তারপরে তোমার কখন ক্লাস ছুটি হবে সেটা বলো ও তো তিনটার দিকে কলেজ শেষ হয়ে যাবে ও তোমার সঙ্গে আমার রিয়েলি ভাবে কিছু কথা আছে আরো দেখা করতে পারবা হ্যাঁ দেখা করতে গেলে কি দিবেন উম দেখা করতে মানে কি দিবো তুমি একবার আসো না তোমার বৌদি তোমার জন্য কি দিবো তুমি আসলেই তো বুঝতে পারবা আসবে না আসলে কি দেবেন আগে কন তারপর করবো নি উম কি দিবো এটা তো মুখে বলতে পারবো না তুমি আসলে দেখতে পারবা তোমার জন্য অনেক কিছু সারপ্রাইজ আছে তুমি তো ভাবির সঙ্গে কোনো কথা বলো না খবর রাখো না বাড়ির আশপাশে ঘুর ঘুর করো আমি যখন ছাদে থাকি কাপড় চুপড় লাগতে যাই বিকেলে ঘুরে বেড়াই তখন দেখি গাছের নিচে বসে বসে আমার দিকে তাকাই থাকো ফলো করো কেন এরকম করো কেন কিন্তু কথা বলো না টাকা থাকা যাবে না নাকি আপনার দিকে টাকায় কেন তুমি আমার দেবো তুমি টাকা কেন তুমি আরো কিছু করতে পারো কিন্তু আমার কাছে আসো না কেন কথা বলো না কেন সাথে কথা বলতে গেলে তো ঝামেলা বাধবে না তারপর কেন কেন আসিফ আপনি সুন্দর তাই তাকায় তাকায় দেখছি এখন কাছে গেলেই তো সমস্যা বোঝেন না আরে পাগল কোনো সমস্যা নাই একবার আসো না আমরা সরাসরি কথা বলি অনেক ভালো লাগবে তা আপনার কাছে গেলে মুখ খাইতে তুমি আমার দেব তোমার কি লাগবে বলো আমার কাছে কি নাই তুমি যা চাইবার তাই আমি দেব তোমাকে মুখ তো অনেক কিছু লাগে অনেক কিছু প্রয়োজন বলো না দু একটা নাম বলো দেখি তোমার জন্য কিছু করতে পারি নাকি তুমি আমার পাঁচটা দশটা না একটা দেব হম মুখ কি লাগবে হেয়া কি আপনি কবনে আপনি কি বোঝেন না সব কিছুকে বলা লাগে কিছু বুঝে নিতে আমি সব কিছু বুঝি আর আমি সব কিছু তোমাকে দিতে চাই আমার কাছে আসতে হবে আচ্ছা তুমি বলতে না পারলে সমস্যা নেই তুমি আসো কি দিতে যা কিছু খাইবা যা কিছু দেখবা যেখানে যেতে চাও আমি সব কিছু করব তোমার জন্য আমার মনের দেওয়ার খোলা তাই না হ্যাঁ তোমার দাদা বাড়িতে থাকে না একা একা আমার ভালো লাগে না আর এত সুন্দর স্মার্ট আমার দেবরটা শুধু বাড়ির পাশে ঘুর ঘুর করে আর আমার দিকে তাকায় থাকে আমি কি ঠিক থাকতে পারি বলো হম সোনালে বৌদি হম বলো হম একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে হ্যাঁ বলো না আমি তো তোমাকে বলার জন্য সুযোগ করে দিয়েছি বলো হাসা হাসা উত্তর দেবেন হাসা দেবো কি মিথ্যা বলবো তুমি সেটা কিভাবে বুঝলা বলে দেখো না আপনার গাছের আপেল গুলো এত বড় হচ্ছে কিভাবে একটু বলেন অনেক সুন্দর লাগে আপেল তো বড় হতেই হবে বড় হলে কি দেখতে সুন্দর লাগে বলো তাই না কেন ওগুলো খায় না দাদা দাদা খায় দেখে আদরের যত্ন করে ভালোবাসা দেয় সবকিছু করে কেন তুমি এগুলো করতে পারো ও এখন তো আপনার কাছে দাদা নেই তা কিভাবে থাকেন যে তোমার দানে এই কারণে তো আমার অনেক কষ্ট লাগছে তুমি এটা বলছো না আর তুমি যে আমাকে ভালোবাসো সেটা আমি জানি আর এই ভালোবাসার কথাটা এই কারণে আমি বললাম তুমি আমার দিকে যেভাবে ফলো করো তখন আমি তোমার দিকে তাকাই তুমি এবার মুখ ঘুরাই নাও আমি বুঝই তো তুমি আমাকে কতটা পছন্দ করো শুনো একদিন পছন্দ করলে লাভই দ হবে না হুম পছন্দ হলে লাভই তা লাভ লক্ষণ পরে হবে তোমার কি লাগবে আমি তোমারে কখনো ইয়া করে দিব লাভ লুষণ হবে না তোমাকে সমস্ত কিছু তো অপূর্ণ করে দিব এ ফিরিতে পূরণ করে আমি কি তোমারে বলছি কখনো আমার একটা কিছু দিতে হবে তুমি আমার দেব তোমার কি লাগবে আমি তোমার বোধি হরে দিশাটাকে পূরণ করতে না পারি আমি যেটা এটা না বুঝি তোমার চোখের ভাষা মনের ভাষা তাহলে আমি কিসের বোধি হলাম বলো মই যদি আপনার সাথে এসে যেগুলো করতে চাই ওগুলো যদি করে ওগুলো যদি আপনার কাছে আবদার করি তখন কি পারবেন না আশিক তুমি কিছু বোঝো না কেন এগুলো কি মুখে বলতে হয় কখনো বলো কখন কি হয়ে যায় এটা কি কেউ বলতে পারে কারণ এই স্বামী স্ত্রী সম্পর্কটা এ ভালো লাগা ভালোবাসা থেকে যা কিছু হয় দুজনের মাঝে এগুলো কি মুখে কখনো বলা যায় কেন তুমি কি এগুলো করতে পারবা তোমার দাদার মতো এগুলো করতে পারবা তুমি কেন আমার দেখে কি আপনার কি কেমন মনে হয় যে পারবো না না তোমার দেখে মনে হয় তোমার অনেক কি একটা তোমার চোখ মুখ বলতেছে কি যেন একটা খেতে চাচ্ছ এরকমই বোঝায় আর কি কিন্তু আসলে কাজে কতটা পারফেক্ট সেটা তো আমি জানি না আমি যদি আপনার সাথে ওটা চাই তাহলে আপনি কি দেবেন নাকি অবশ্যই দিব দিব না কেন তুমি যদি কোনো কিছু করতে না করো আমি তোমাকে সব কিছু দেবো সমস্যা কিন্তু তুমি আমার কাছে আসবা তাই না না আসলে আমি তোমাকে কিভাবে দিব বলো না আপনার শাশুড়ি যে থাকে তখন কি আমার শাশুড়ি তাকে শাশুড়িকে আমি ম্যানেজ করব এগুলো তোমাকে ভাবতে হবে না তাই না শুধু তুমি কখন আসবে সেটা বলো আমার মোবাইলের এল ডি পাঠাই দিয়ে তুমি আমার বাসায় চলে আসবা তো বিকালে আসিনি বিকালে আসতে হবে না এনে রাতে আসতে হবে না তুমি না বিকেলে আসলে হবে না সন্ধ্যার পরে আসলে হবে সন্ধ্যার পরে আসতে পারবা

যতটুকু পারবো ততটুকু তোমাকে দিব মই যা পাবেন তা দিবেন হম আমি সব কিছু দিবো তোমাকে তোমার দাদার নাই তোমাকে কাছে পেলে আমি কি করব তুমি তো বুঝতেই পারছো না মুই আপনার কথা কোনো কিছু না বুঝি সেই কথা শুনি হম আপনি কি এগুলা হাসা হাসা করছেন নাকি মোর সাথে এ দোস্তামি করছেন নাকি আপনার দেখলেই তো কেমন কেমন লাগে বুঝি তো কেমন কেমন মন আন করে এই জন্যই আমি তোমাকে ডাকছি এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন আপনি যে সরাসরি আজকে আমাকে এগুলো করার অফার দিবেন তো কখনো বুঝতেই না পারেছে আমিও তো বুঝি দুজনের সম্পর্কের মধ্যে একজন তো আগে অফার দেয় তাই না দুজন তার একবারে অফার দেয় না আমি সেই অফারটা নাই আমি তোমাকে দিলাম কারণ আমি তো মানুষ খুঁজে পাচ্ছিলাম না বিশ্বাসের জন্য যে আমার মনে এমনি করে গেছে আমি কাকে বলবো দোকানটা অনেক দূরে এখন আমি যেতে পারছি না ইগন আমি ভেবে নিলাম যে তোমাকে কথাটা বললেই কেমন হয় কারণ তুমি আমাকে অনেক ফলো করো এই সুযোগে আর কিছু কথাটা বললাম হাসনি কতদিন হলো না খায় আছেন দাদা আপনাকে ছেড়ে দূরে থাকে অনেক দিন প্রায় মাস হয়ে গেল এক মাস হলো দাদা মাসে আসে না হ্যাঁ তোমাদের এই মাসে আসে না আসার কথা ছিল কাজের অবস্থা মানে বেশি ভালো না সেই কারণে আসতে পারে না এক মাসের মধ্যে আপনার এইরকম অবস্থা হয়ে গেছে হাসনি খাওয়ার জন্য বেকুল আচ্ছা তুমি বোঝো না এটা একদিন খাইলে প্রতিদিন খেতে ইচ্ছা হয় এটা এমন একটা খাবার না খেলে শরীর সুস্থ থাকে না প্রতিনিয়ত খেতে হয় হম তো এগুলো কতদিন না খেয়ে থাকা যায় মেয়েরা থাকতে পারে না আমি এইগুলো বলতে পারি না কারণ বিবাহিত মেয়েরা তো প্রতি রাতে লাগে প্রতি রাতে এগুলো মিস না করলে ভালো লাগে না আপনি এগুলো কি হাসা হাসা বলছেন নি আমি সত্য কথা বলছি হাসা হাসা হম আমি তো নদীতে সাঁতার দিতেই চাই আপনি তো কিছু করুন না এখন কি সাঁতার কাটবেন? তুমি সাঁতার কাটতে পারো না। তো পারি না তো, আমি তো কখনো করেছি আর আপনি যদি না শেখান তাহলে কি ভাবে কাটবো নদীর গভীরতা বেশি হলে সাঁতার কাটে পাইবা না, তখন যদি তুমি ভাইসে চলে যাও, যদি ডুবে যাও। তখন আপনি ধরে রাখবে। তাই, আমাকে সব করতে হবে। হুম। ঠিক আছে আসো তোমাকে শিখাই দিবো। হুম তাই নাকি? হুম। না। তোরে আপনি যে আমাকে কথা বলবেন মুই কখনো ভাবতেই না পারি এটা আমার এই কথা গুলো শুনে অফারটা তোমাকে দিয়েছি কেমন লাগছে তোমার কি অনুভব হয় মুই অনুভব করতে চাই আপনার কাছে চলে আসি এখন কেমন মনে হয় তোমার বলতো এই কথা গুলো শুনার পরে এখন তো অনেক ইচ্ছা হচ্ছে তুমি কি এখনো কলেজে আছো না কলেজ থেকে বের হয়েছে এখন যে কলেজের বাইরে বারান্দায় দাঁড়িয়ে আছি যে হম যত তাড়াতাড়ি সম্ভব চলে আসে আসলে আজকে আসলে দিবেন না আজকে আসলে দিবেন আমি জানি না তুমি যদি নিতে পারো তাহলে অবশ্যই নিবা আর আপেলগুলো তো অনেক সুন্দর ওগুলো তো খেতে হবে না অবশ্যই খাওয়ার জিনিসটা খাইতে হেগো না খেলে তো সমস্যা দেখি তুমি কত কি করতে পারো আপেল খায় বা কিভাবে কিভাবে খেলা করবা এগুলো তো আমি দেখবো আপেলের দিকে আকর্ষণ বেশি ওদিকেই ওই সময় তাকায় থাকে বেশি

কেমন হবে ভালো হবে না ঠিক আছে যেটা ভালো সেটাই করব তুমি আগে আমাকে এমবি পাঠাও তারপরে